আসসালামু আলাইকুম। খুবই স্পেশাল একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। থাকছে আমাদের আউটলেটের টপ সেলিং খাস পর্দাশীল মানহা বোরকার আপডেট। মানহা বোরকার সম্পূর্ণ ডিটেলস আপডেট দিব, তার আগে এটার গিফটের ব্যাপারে বলি। আপনারা কিন্তু এখন থেকে আমাদের কাছ থেকে মানহা বোরকা সেট পারচেস করলে পেয়ে যাবেন hundred percent authentic Chinese full হাত মোজা। দেখিয়ে দিচ্ছি, এটা ফুল হাত মোজা, কাটা থাকবে না একদম। আপনার হচ্ছে যেহেতু এটা খাস পর্দাশীল একটি বোরকা, প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন আপনারা অনেকেই বলেন হচ্ছে এমুক জায়গায় হচ্ছে গিফট পাচ্ছেন, মাঝে মাঝে ডেলিভারি চার্জও আপনাদের ফ্রি দেয়। তো আমরা চিন্তা করলাম যে আমরা যেহেতু প্রোডাক্টটা প্রিমিয়াম দিচ্ছি, গিফটটাও প্রিমিয়াম দিই। এটা হচ্ছে লোকাল বাংলা হাত মোজা। এটা যদিও শুরুতে আমরাও গিফট করেছিলাম, বাট এখন আমাদের মনে হচ্ছে আমাদের প্রোডাক্টের সাথে এই প্রোডাক্টটা কোনোভাবেই যাচ্ছে না। এইটা হচ্ছে ওয়ান টাইম, আর এগুলো হচ্ছে পার্মানেন্ট, আপনি অনেক মাস ইউজ করতে পারবেন। এগুলোর সুইং কোয়ালিটি এবং ফেব্রিক্স কোয়ালিটিও খুব ভালো। অথেন্টিক চাইনিজ হাত মোজা যেটা দেখতে পাচ্ছেন, আমরা এই সবগুলো কিন্তু আপনাদের গিফট করছি। জাস্ট হচ্ছে প্রোডাক্টের সাথে আপনি পেয়ে যাবেন। আমি এগুলো সাইড করে প্রোডাক্টের ডিটেলসটা আপনাদের দিচ্ছি। ফার্স্টে দেখাচ্ছি হচ্ছে এটার জিলবাবের পোর্শনটা। দেখেন জিলবাবটা কতটা লং, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ফিফটি সিক্স সাইজের সাথে পাবেন এই ফ্রি সাইজের জিলবাবটা। সাইজ মেজারমেন্ট অনুযায়ী পার্ট টু পার্ট গুলো হচ্ছে অ্যাকুরেট করা থাকবে। জিলবাবটার ফ্রন্ট সাইডটা শর্ট, ব্যাক প্যানেলটা লং, তৈরি হয়েছে দুবাই চেরি ফেব্রিক্সে, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। থুতনিতে আপনি পেয়ে যাবেন এলাস্টিক, যেটা ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখবে। লুফ দিচ্ছি, চাইলে আপনি লুফের মাধ্যমে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। স্লিভসের পোর্শনটা একটু দেখেন, দুই পাশ থেকে হচ্ছে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন চমৎকার বাটারফ্লাই এবং এখানে লুফ অ্যাটাচ করা থাকবে। আর এখানে ক্যাপের পোর্শন থাকবে, যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। এই হচ্ছে জিলবাবের ডিটেলস দেখতে পাচ্ছেন। এটার বাকি পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আপনি পেয়ে যাবেন হচ্ছে চমৎকার একটি শর্ট আভায়া। এই শর্ট আভায়াটা ফুল কভারেজ ফ্রি সাইজে দেখতে পাচ্ছেন, সেম ফেব্রিক্সে তৈরি। এটার ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, ব্যাক প্যানেলেও রাফেল থাকবে। দেখতে পাচ্ছেন চমৎকার রাফেলের লেয়ারিং পেয়ে যাবেন। এবং এই আভায়াটার শোল্ডারটুকু সুইং, স্লিভসের পোর্শনটা থাকবে সুইংলেস, দেখতে পাচ্ছেন একদমই ওপেন থাকবে, এটা সুইংলেস, আর শুধু শোল্ডারটুকু সুইং করা থাকবে। এটা হচ্ছে আপনার শর্ট আভায়ার ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটার সাথে নিকাবের পোর্শনটা। যেহেতু এটা খাস পর্দাশীল একটি বোরকা, আপনি পেয়ে যাবেন থ্রি লেয়ারের নোজ নিকাব নিকাব সেট, যেটা দিয়ে আপনি খুব সহজে চোখ থেকে খাস পর্দা করতে পারবেন। এই ফার্স্ট লেয়ারটা হচ্ছে নোজ নিকাবের পোর্শন, রাউন্ড শেপে থাকবে। এটাকে ওয়্যার করার জন্য ফ্রি সাইজের লুফ আমরা রেখেছি এবং দেখেন নিজেদের ব্র্যান্ডিং করা থাকবে। আপনারা শতভাগ অরিজিনাল প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে পারচেজ করবেন। ব্যাক প্যানেলটা দেখেন, ব্যাক প্যানেলটা দুইটা লেয়ারে, এখানে সাইজের ডিস্টেন্স থাকবে সবগুলো চেরি ফেব্রিক্সের চোখ ঢাকার জন্য। জাস্ট হচ্ছে এই ব্যাক প্যানেলের একটি লেয়ারকে এভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলে দেখবেন খুব সহজে আপনি চোখ ঢেকে রেখে খাস পর্দা কন্টিনিউ করতে পারছেন। এটার গ্রাউন্ডটা একটু দেখিয়ে দিই। গ্রাউন্ডটা সেম ফেব্রিক্সে তৈরি, খুবই বড় ঘেরের, দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি বিশাল ঘেরের। এই গ্রাউন্ডটা হচ্ছে ইনার হিসাবে পাবেন। ওয়্যার করার সাথে সাথে আপনি অটোমেটিক রাফেল পাবেন। দেখেন রাফেলটা ফ্রন্ট সাইডেও থাকবে, ব্যাক প্যানেলেও থাকবে। এটা হচ্ছে আপনি বডিতে পেয়ে যাবেন জিপার, দেখিয়ে দিচ্ছি জিপারের পোর্শনটা, স্মুথ একটি জিপার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের স্মুথ জিপার। লুফ থাকবে বডি ফিটিং এর জন্য এবং এটা স্লিপস একটু দেখে, স্লিপসটা খুবই গর্জিয়াস। স্লিপসের শার্ট হাতার একটি আউটলুক পাবেন। এখানে প্রিমিয়াম একটি স্ন্যাপ বাটন করা থাকবে। আর এখানে রাফেলগুলো দেখেন একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল করা থাকবে। চেরি ফেব্রিক্সের তৈরি সম্পূর্ণ সেটের সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে থাকছে গিফট হিসেবে প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল চায়না হাত মোজা।
পেয়ে যাচ্ছেন অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। সম্পূর্ণ সেটের রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র পঁচিশশো টাকা সম্পূর্ণ সেট। তার সাথে হচ্ছে প্রিমিয়াম চাইনিজ হাত মোজা গিফট হিসেবে পেয়ে যাবেন। অর্ডার করতে এখনই যোগাযোগ করবেন আমাদের ফেসবুক পেজের ইনবক্সে, অথবা যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আপনি চাইলে সরাসরি আমাদের লোকেশনে এসে আপনার যে কোনো প্রোডাক্ট পছন্দ হলে চেক করে পারচেস করতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।